ওমরের একটি ঘটনা বলেই আপনাদের সামনে থেকে আমি শেষ করতে চাই। খেয়াল দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন। এত বড় একজন নেতা, এত বড় একজন খলিফা, সে নিজেকে কতটাই ছোট নিজেকে মনে করেছে। আমরা যখন কোনো জায়গায় পদ পদবি পেয়ে যাই তখন নিজেকে অনেক বড় মনে হয়, কিন্তু ওমরের মতন অর্ধ পৃথিবীর একজন খলিফা, তার জীবনের এমন কিছু কথা আছে যা শুনলে কলিজা লাড়া দিয়ে উঠবে, হৃদয়টা শীতল হয়ে যাবে। হে মুমিন মুসলমান ভাই ও বোনেরা, লক্ষ্য করে শুনবেন, খেয়াল দিয়ে শুনবেন। আজকে ওমরের একটা ঘটনা দিয়ে আজকের বিষয়টা আমি শেষ করতে চাই। আজকের বিষয়টা ওমরের ঘটনা দিয়েই শেষ করব। এই ঘটনাটা শুনলে আপনার হৃদয়টা এত শীতল হয়ে যাবে, এত ঠান্ডা হয়ে যাবে, আপনার কল্পনার বাইরে। তাই আসুন, খেয়াল দিয়ে, মন দিয়ে, হৃদয়ের কানটা লাগিয়ে বয়ানটি শুনি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন খিলাফতের দায়িত্ব গ্রহণ করেছেন। একদিন তিনি সাহাবীদের নিয়ে এক জায়গায় বসে বিভিন্ন বিভিন্ন বিষয়ে কথা বলছিলেন। পাশে বসে থাকা এক সাহাবীর মাঝ থেকে কয়েকজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেশ করে প্রশ্ন করতে লাগলেন। একজন বললেন, হে আমিরুল মুমিনিন, আমার ন্যায় পরাণায় সত্যবাদী এবং মুনাফিকদের ব্যাপারে এত অধিক কঠিন আপনার চেয়েও অন্য কাউকে আর দেখিনি। আপনি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ। এই কথা শুনে হযরত ইউসুফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহর কসম, তোমরা মিথ্যা বলেছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আমরা ওমরের চাইতেও শ্রেষ্ঠ মানুষ দেখেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইউসুফ তুমি কার কথা বলছো? ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, আমি হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইউসুফ সত্য বলেছ, তোমরা মিথ্যা বলেছ, আল্লাহ সাক্ষী। আবু বকরের মিশকের সুঘ্রাণ থেকেও বেশি পবিত্র উত্তম ছিলেন, আর আমি তো আমার ঘোড়ার চেয়েও নিকৃষ্ট। ভাইরা আমার, ওমরের মতো এত বড় মধ্য পৃথিবীর বাদশা, সে নিজেকে ছোট মনে করতে, আমরা নিজেকে বড় বানানোর জন্য কত অন্যায় করি, কত খারাপ কাজ করি। ভাইয়েরা আমার, এই দেশে চলতে গেলে অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, অনেক জায়গায় মিথ্যা বলতে হয়। আল্লাহর কসম ভাইয়েরা আমার, আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যদি আপনার জীবনটা দিতে হয়, আপনার জীবনটা যদি আপনি আল্লাহর রাস্তায় দিতে পারেন, চিন্তা করবেন না, চিন্তা করবেন না। আল্লাহ এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনার চেষ্টাকে যথেষ্ট হয়ে করে দিবে। আপনি যদি এই দেশে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক, মনের মধ্যে যদি তামান্নাই না থাকে গো আপনার, মনে রাখবেন, আপনি লিখে রাখুন, আপনি বেঈমান হয়ে অথবা কাফের হয়ে মারা যান, আল্লাহ আল্লাহ রাসূলের কিছু যায় আসে না। এই বাংলাদেশের জমিনটা কোরআনের হোক, আপনি যদি না চান, আপনি যদি মানুষের বানানো আইনগুলো, আপনি যদি মানুষের বানানো আইনের মধ্যে থাকেন এবং ইসলাম প্রতিষ্ঠিত হোক এইভাবে যদি আপনি না চান, তাহলে আপনি বেঈমান হয়ে মারা যান আর কাফের হয়ে মারা যান, আল্লাহ আল্লাহ রাসূলের কিছু যায় আসে না।